আসসালামু আলাইকুম, আমি আফসানা ফেরদৌস। আজকে আমি আছি রূপচাঁদা রান্নাঘরে। আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো রূপচাঁদা চিনি গুঁড়া চাল দিয়ে খেজুরের গুড়ের পায়েস। তাহলে চলুন শুরু করা যায়। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়ে নিচ্ছি এবং সেই সাথে আমি পানি অ্যাড করছি এবং এটাকে আমি হাফ অ্যান আওয়ারের মতো ভিজিয়ে রাখবো যাতে করে চালটা ভালোভাবে ভিজে যায়। আধা ঘন্টা পরে দেখেন আমার চালটা একটু নরম হয়ে এসেছে। তো চলুন এখন আমি আমার রান্নায় চলে যাই। প্রথমে যেটা করব সেটা হলো আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। এটাকে একটা বলক আসা পর্যন্ত আমার জাল দিতে হবে। দুধের প্যানটাকে একটু ঢেকে দিব যাতে করে জালটা তাড়াতাড়ি চলে আসে। তো এটা জাল চলে আসা পর্যন্ত আমরা একটু ওয়েট করছি। দেখুন দুধে কিন্তু বলক চলে এসেছে। এখন এটাকে হালকা একটু নেড়ে দিতে হবে। এখন আমি অ্যাড করছি পাউডার দুধ। এখানে হাফ কাপের মতো পাউডার দুধ আছে, আমি এটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে নাড়তে হবে, না হলে এটা দলা বেঁধে যেতে পারে। এখন এখানে আমি 1 চিমটি লবণ ইউজ করছি। এখানে যাবে একটা দারচিনি, দুটা এলাচ, আর একটু নেড়ে দেই। ব্যাস, এখন আমার আসছে রূপচাঁদার চিনি গুঁড়া চাল। এই চালটা দিয়ে আমার বেশ কিছুক্ষণ নাড়তে হবে। এখন আমি এটাকে আবার একটু ঢেকে দিব এবং চুলার আঁচটা আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি রাখবো। তো আমরা একটু অপেক্ষা করি এটার বলকটা চলে আসা পর্যন্ত। এখন আমি ঢাকনাটা খুলে দেখছি যে এটার বলকটা, হ্যাঁ এটার বলকটা চলে এসেছে। এখন আমি বাকি রান্নাটা এই ঢাকনা ছাড়াই করতে হবে এবং একটু পর পর এটা নেড়ে দিতে হবে, না হলে এটা দেখা যাবে তলায় লেগে যাবে অথবা দলা বেঁধে যাবে। এবং এটার আঁচটা কিন্তু আমার মিডিয়ামে রাখতে হবে।
চালটা হয়ে গিয়েছে। এখন এটার সাথে আমি অ্যাড করছি খেজুর গুড়। এটা আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আপনারা আপনাদের পছন্দ মতো এটা ইউজ করতে পারবেন। কেউ মিষ্টি কম খায়, কেউ বেশি খায়, বাট আমি আমার মতো করে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু নাড়ব। রূপচাঁদার চিনি গুঁড়ার চাল এবং সাথে খেজুরের গুড়, স্মেলটাই কিন্তু অন্যরকম। এখন আমি অ্যাড করছি কিশমিশ, বেশ খানিকটা কিশমিশ দিয়ে দিচ্ছি এবং দিচ্ছি কাঠবাদাম 2 চামচের মতো এবং পেস্তা বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো এটা ইউজ করতে পারবেন। আমি জাস্ট একটু নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এখন যেটা অ্যাড করব এটা হলো নারকেল। এটা কেউ চাইলে ইউজ করতে পারেন, আবার কেউ না চাইলে ইউজ করবেন না। আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি, যাতে করে পায়েসটা খাওয়ার সময় প্রত্যেকটা বাইটে বাদাম আর নারকেলের একটা ফ্লেভার পাওয়া যায়। কারো যদি নারকেলে কোনো ধরনের কোনো অ্যালার্জি থেকে থাকে তো এটা থেকে আপনারা স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেল রূপচাঁদা চিনিগুঁড়া চাল দিয়ে খেজুরের গুড়ের পায়েস। এখন আমি এটাকে পরিবেশন করব। তৈরি হয়ে গেল চিনিগুঁড়া চাল দিয়ে খেজুরের গুড়ের পায়েস। আমি তো ট্রাই করে দেখলাম, আপনারাও বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে রূপচাঁদা রান্নাঘরে। আল্লাহ হাফেজ।